ঠিক কবে আমেরিকার আদিবাসীরা সেখানে প্রথম বসতি স্থাপন করেছিল সে ব্যাপারে নিশ্চিত করে কিছু বলা শক্ত। প্রচলিত তত্ত্ব অনুসারে আদি ইউরেশিয়ার বাসিন্দারা শিকারের উদ্দেশ্যে বন্য জন্তুর পালকে অনুসরণ করে আমেরিকা মহাদেশে এসে পৌঁছায়। সে সময় পৃথিবীতে বরফ যুগ চলতে থাকায় বেরিং প্রণালী সাইবেরিয়া এবং বর্তমান আলাস্কাকে সংযুক্ত করে রেখেছিল, যার ফলে মানুষ এশিয়া থেকে আমেরিকায় পায়ে হেঁটে চলে আসতে পেরেছিল। পরবর্তীতে তারা আরো দক্ষিণে চলে আসে। এই অভিবাসন 30,000 বছর থেকে 10,000 বছর পূর্ব পর্যন্ত চলেছিল। বেরিং প্রণালীর স্থল সংযোগটি সমুদ্রে তলিয়ে যাওয়ার পর এই অভিবাসন বন্ধ হয়ে যায়। নতুন অভিবাসীরা খুব দ্রুত ভিন্ন ভিন্ন জাতীয় গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায়। প্রাক কলম্বিয়ান যুগে আমেরিকার সংস্কৃতি, কৃষ্টি এবং স্থাপনায় নিজস্ব ধরন পরিলক্ষিত হয়। ইউরোপীয় উপনিবেশিকদের আগমনের পর সেসব প্রভাব ধীরে ধীরে কমতে থাকে। প্রাক কলম্বিয়ান যুগ বলতে 1492 সালের ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের অনেক বছর পরও ইউরোপীয়দের দ্বারা সম্পূর্ণরূপে দখল হবার আগ পর্যন্ত টিকেছিল। 10,000 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে আমেরিকার আদিবাসীরা সমগ্র ইউরোপ আমেরিকায় ছড়িয়ে পড়ে। প্যালিও ইন্ডিয়ান জনগোষ্ঠী বরফ যুগে মূলত বিশালাকার প্রাণী ম্যামথ শিকার করত। কিন্তু যখন ম্যামথ বিলুপ্ত হতে শুরু করলো, তখন মানুষ খাদ্য উৎস হিসাবে বাইসনকে বেছে নিল। সময়ের সাথে সাথে বেরি এবং খাদ্যবীজ সংগ্রহ শিকারের একটি গুরুত্বপূর্ণ বিকল্প হয়ে ওঠে। প্রায় 8000 খ্রিস্টপূর্বাব্দে মধ্য মেক্সিকোতে প্যালিও ইন্ডিয়ানরা আমেরিকার প্রথম কৃষি খামার তৈরি করেছিল। সেখানে তারা ভুট্টা, মটরশুঁটি এবং স্কোয়াশ রোপণ শুরু করেছিল। অবশেষে কৃষি সম্পর্কে তাদের এই জ্ঞান উত্তর দিকে ছড়িয়ে পড়ে। 3000 খ্রিস্টপূর্বাব্দে হোহোকাম নগরীর প্রাচীন সেচ ব্যবস্থার পর অ্যারিজোনা এবং নিউ মেক্সিকো উপত্যকায় ভুট্টা চাষ শুরু হয়। আমেরিকার প্রাচীন সংস্কৃতির মধ্যে অন্যতম হল ক্লোভিস সংস্কৃতি। প্রাথমিকভাবে সূচালো বল্লমের অগ্রভাগ থেকে এই সংস্কৃতিকে আবিষ্কার করা হয়। 9100 থেকে 8850 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই সংস্কৃতি উত্তর আমেরিকার বেশিরভাগ অঞ্চলে জনপ্রিয় ছিল এবং দক্ষিণ আমেরিকাও এর উপস্থিতি ছিল। 1932 সালে নিউ মেক্সিকোর ক্লোভিস এলাকায় একটি প্রত্নতান্ত্রিক খননের পর এই সংস্কৃতির বেশ কিছু পুরাতান্ত্রিক নিদর্শন পাওয়া গিয়েছিল। ভাষাবিদ, নৃতত্ত্ববিদ ও প্রত্নতান্ত্রিকদের মতে আমেরিকায় পরবর্তী অভিবাসন ঘটে 8000 খ্রিস্টপূর্বে। এদের মধ্যে অন্যতম ছিল নাদেনে ভাষাভাষী জনগোষ্ঠী, যারা 5000 খ্রিস্টপূর্বাব্দে আমেরিকার ভূখণ্ডে প্রবেশ করেছিল। এই জনগোষ্ঠী উত্তর পশ্চিম আমেরিকায় প্রশান্ত মহাসাগরের উপকূল পর্যন্ত বাস করত। তারা বৃহদাকায় বাসস্থানে কয়েকটি পরিবার একত্রে বসবাস করত। তবে এসব বসবাসের স্থান তারা সব ঋতুতে ব্যবহার করত না। মূলত গ্রীষ্মে পশু শিকার ও মাছ ধরার ক্ষেত্রে এবং শীতকালে খাদ্য সংরক্ষণ করতে ব্যবহার করত। ওসারা নামের আরও একটি জনগোষ্ঠীর সন্ধান পাওয়া যায়, যারা খ্রিস্টপূর্ব 5500 থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত এই এলাকায় বসবাস করত। অ্যাডেনা সংস্কৃতি নামে একটি পাক কলম্বিয়ান সংস্কৃতির জনগোষ্ঠী খ্রিস্টপূর্ব 600 সাল থেকে মাটির তৈরি বৃহদাকার স্তূপ নির্মাণ করত। এরাই আমেরিকার সবচেয়ে প্রাচীন স্তূপ বা মাউন্ট নির্মাণকারী জনগোষ্ঠী। ওয়াটসন ব্রেক এমনই একটি মাউন্ট কমপ্লেক্স যার বয়স 3500 খ্রিস্টপূর্বাব্দ। পোভার্টি পয়েন্ট নামের আরও একটি মৃৎ নির্মিত কমপ্লেক্সের সন্ধান পাওয়া যায়। এর আনুমানিক নির্মাণ সাল 1700 খ্রিস্টপূর্বাব্দ। হোপওয়েল নামের আরেকটি সাংস্কৃতিক গোষ্ঠীর সাথে অ্যাডেনা গোষ্ঠীর জনগণ মিশে এক হয়ে যায়। হোপওয়েলরা অপেক্ষাকৃত অধিক ক্ষমতাবান ছিল এবং মহাদেশের বিশাল এলাকা জুড়ে ব্যবসা বাণিজ্য করত। প্রশান্ত মহাসাগরীয় উত্তর পশ্চিমের আদিবাসীরা সম্ভবত সবচেয়ে ধনী আদিবাসী আমেরিকান ছিল। অনেকগুলো স্বতন্ত্র সাংস্কৃতিক ও রাজনৈতিক বৈশিষ্ট্যের জাতিসত্তা সেখানে গড়ে উঠেছে, কিন্তু তাদের সবার মধ্যে কিছু বিশ্বাস ও ঐতিহ্যগত মিল ছিল। খ্রিস্টপূর্ব 1000 সালের আগে থেকে এই অঞ্চলের স্থায়ী গ্রামগুলো গড়ে উঠতে শুরু করে। এসব সম্প্রদায় পটল্যাসের মতো বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করত। এই সমাবেশগুলো সাধারণত বিশেষ কোনো উপলক্ষে আয়োজন করা হতো, যেমন টোটেম মেরু বা নতুন প্রধানকে বরণ করার উৎসব। 15 শতকের মাঝামাঝি সময়ে ইরোকুইসরা বর্তমান নিউ ইয়র্কে ওয়ানিদা, মোহাওয়াক, ওনন্দাগা, কাউগা এবং সেনেকা নিয়ে উপজাতীয় জাতির একটি কনফেডারেন্সি গঠন করেছিল। তারা এমন একটি শাসন ব্যবস্থা গ্রহণ করেছিল যা ইউরোপের কঠিন রাজতন্ত্র থেকে অনেক আলাদা ছিল। 50 সদস্যের একটি কেন্দ্রীয় কমিটিতে প্রতিটি গোত্র থেকে একজন করে প্রতিনিধি থাকত। ধারণা করা হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের গঠনের সময় আদিবাসীদের এই রাজনৈতিক ব্যবস্থাকে স্মরণ রেখেছিলেন। ইরোকুইস ছিল শক্তিশালী। প্রতিবেশী অনেক উপজাতি এবং পরবর্তীকালে ইউরোপীয়দের সাথে তারা যুদ্ধ করেছিল। তাদের নিয়ন্ত্রিত অঞ্চল প্রসারিত হওয়ার সাথে সাথে ওসেজ, কাউ, পনকা এবং ওমাহা জনগোষ্ঠী সহ ছোট আরো অনেক উপজাতি আমেরিকার আরো পশ্চিমে চলে যেতে বাধ্য হয়। প্রথম থেকে দশম শতকের মধ্যে পলিনেশিয়ানরা হাওয়াই দ্বীপপুঞ্জে বসতি স্থাপন করতে শুরু করে। প্রায় 1200 খ্রিস্টাব্দে তাহিতিয়ান অভিযাত্রীরা এই দ্বীপটি আবিষ্কারের পর এখানে বসতি স্থাপন করতে শুরু করেছিলেন। 600 বছর পর সেখানে পরে ব্রিটিশদের আগমনের আগ পর্যন্ত দ্বীপটি বিশ্বের অন্যান্য অংশ থেকে একরকম বিচ্ছিন্ন ছিল। ব্রিটিশ অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুকের অধীনে ইউরোপীয়রা 1778 সালে হাওয়াই দ্বীপপুঞ্জে এসেছিলেন এবং যোগাযোগের 5 বছরের মধ্যে ইউরোপীয় সামরিক প্রযুক্তির সাহায্যে তিনি হাইতের রাজা প্রথম এবং যোগাযোগের 5 বছরের মধ্যে ইউরোপীয় সামরিক প্রযুক্তির সাহায্য নিয়ে হাইতের রাজা প্রথম কামাহেমা প্রথমবার দ্বীপগুলোকে একত্রিত করে হাওয়াই রাজত্ব প্রতিষ্ঠা করেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং সিরিজটি চালু রাখতে আপনারা পার্ট 3 লিখে কমেন্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।